আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা আনকমন টাইপের ভিডিও নিয়ে। আনকমন ভিডিও মানে হচ্ছে আজকের ভিডিওতে আমরা সবগুলো সিলপ্যাক ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, যেখানে 14 জেনারেশন পর্যন্ত হাইয়েস্ট ক্যাটাগরি থাকবে এবং এই ল্যাপটপগুলোর কিরকম কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস কিরকম থাকবে, বেসিক কিছু ইনফরমেশন ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের ভিডিওতে আমরা একটা একদম ভিডিওতে রেখেই একটা ল্যাপটপ আমরা আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যাক্টরি সিলপ্যাক, এটা হচ্ছে 14 জেনারেশন NV16 মডেলের। তো এই ল্যাপটপটাই আমরা আজকে আনবক্সিং করব। আমরা এটার একক ল্যাপটপের রিভিউ আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এটা হচ্ছে কিন্তু আমি ফার্স্ট টাইম ল্যাপটপটা ওপেন করলাম। এই হচ্ছে ল্যাপটপের ওপেন করা, একটা ফ্যাক্টরি সিলপ্যাক করা। তো আমরা একটু এভাবে দিয়ে ওপেন করি। ওয়াও, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, মানে একদম প্রিমিয়াম মানেই হচ্ছে প্রিমিয়াম। HP NV গো বিয়ন্ড, খুব সুন্দর একটা ল্যাপটপ। এবং এর প্যাকেজিংটা দেখেন, মানে প্যাকেজিংটাও কিন্তু একদম মানে গর্জিয়াস প্যাকেজিং বলা যাবে, একদম super premium, super duper premium আর কি। প্যাকেট কোয়ান্টিটিতে কি আছে একটু দেখে নেই। এখানে ইউজার ম্যানুয়াল বেশ কিছু আছে, একটু দেখি। এই ল্যাপটপের যেগুলো থাকে আর কি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির ব্যাপারে টার্মস অ্যান্ড কন্ডিশন এটা আছে। আর তার পাশাপাশি আছে হচ্ছে অরিজিনাল চার্জার, যেটা বরাবরই এইচপি দিয়ে থাকে, 65 ওয়াট রাউন্ড শেপ, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা চার্জার দেখতে পাচ্ছেন। এবং এর পাশাপাশি কি আছে আর একটু দেখে নেই। এবং এর সাথে পাচ্ছেন একটা 100% এইচপির অরিজিনাল অথেন্টিক পাওয়ার কেবল। তো এই হচ্ছে ল্যাপটপের প্যাকেজিং এ যা থাকে। এবং এটা হচ্ছে ল্যাপটপ ভিউয়ার্স। তো ল্যাপটপের সিরিয়াল নাম্বারটা এখান থেকে দেখা যাচ্ছে। জাস্ট আনবক্সিং ল্যাপটপ আমরা খুলে ফেলি। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আপ টু ডেট যদি কেউ ভিডিও পেতে চান, অবশ্যই সেটা কীরকম ভিডিও আপনাদের লাইক করেন আপনারা, সেটা আমাদের কমেন্ট বক্সে জানালে আমরা চেষ্টা করব সেই অনুযায়ী আমাদের ভিডিওগুলো মেড করে আপলোড করার জন্য। IT valley channel হচ্ছে আপনাদের দয়ায় আপনাদের সাপোর্টিং নিয়ে কাজ করে, খুবই কোয়ালিটি আমরা মেনটেন করার চেষ্টা করি। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের লুকিং, প্রিমিয়াম সেগমেন্ট। আমি একটু কাছ থেকে লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ইন্টেলের আলট্রা 7, যেটা 14 generation, Core i7 14 generation processor, AI technology, একদম লেটেস্ট মডেল। পলি স্টুডিও হচ্ছে sound system, HP Envy X 360 degree। কিবোর্ডের লুকিংটা জাস্ট গর্জিয়াস লুকিং একটা কিবোর্ড। এবং এটা হচ্ছে 16 ইঞ্চি ডিসপ্লে ফুললি। আর এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। একদম সুপার প্রিমিয়াম, সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,50,000 টাকার উপরে প্রাইস হবে। আমি মডেলটা বলে দিব, চাইলে গুগলে আপনারা চেক করে নেবেন। তো এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কারো যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। একদম লেটেস্ট এআই টেকনোলজি। তো অন্য যে কোনো একদিন আমরা এই ল্যাপটপের একটা একক রিভিউ নিয়ে চলে আসব। তো আপনার ইউটিউব চ্যানেলে ফলো করে রাখতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হয়তো কাল পরশুর ভিতরেই আমরা এটার একটা একক রিভিউ, যেটাকে বলে অন করে চার্জিং টার্জিং দিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো এটা কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যেহেতু সিল প্যাক, মানে এখানে দেখারও কিছু নাই। তো এই হচ্ছে ওভারঅল এটার ওভারভিউ একটা। চাইলে আপনারা শপেও চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও পারচেস করতে পারবেন। তো এটা আমরা রেখে দিলাম। তো আর কি কি আছে আমরা একটু সেটা দেখানোর চেষ্টা করি। তো সর্বপ্রথম এখানে স্পেকট্রা আছে, স্পেকট্রা রেখেছিলাম আগে। তো এটা হচ্ছে স্পেকট্রার অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আমরা একটু এটাও খুলে দেখি, যদিও এর আগে আমরা এটা রিভিউ অনেকবার দিয়েছি। এটা হচ্ছে Spectre 13, Core i7 13 generation processor, 32 GB RAM, 1 TB SSD, dragon blue colour, X 360 degree convertible। ল্যাপটপটায় 3K রেজুলেশনের display. কেউ যদি প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো চান, ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। সব ধরনের অ্যাক্সেসরিজ আছে, একদম সিল প্যাক ছিল। এটা পারচেস করতে পারবেন অনলি 1,55,000 টাকা। এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটু রিজনেবল প্রাইসে আর একটা মডেল আছে, যেটা পারচেস করতে পারবেন আপনারা 1,35,000 টাকা। সেটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, এটাও 360 ডিগ্রি কনভার্টেবল, একদম প্রিমিয়াম লুক। এটাও জাস্ট সিল প্যাক ছিল, আমরা আনবক্সিং করেছি। এটা পারচেস করতে পারবেন 1,35,000 এবং 1,55,000। দুইটা ইউনিট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আরো আপকামিং আছে। তো নেক্সটে যেটা দেখাবো, এটা হচ্ছে স্পেকট্রা 16। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার। এটা স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটাতে আপনারা 4 জিবি আরটিএক্স এর ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এটা হচ্ছে এই ল্যাপটপের একদম মেইন যেটা স্পেশালিটি। এটা খুলে দেখাচ্ছি। Core i7 11 generation processor, ইন্টেলের Evo certified, 16 GB, 512 GB, RTX জিফোর্সের যেটা স্টুডিও ক্যাটাগরির graphics 3050, 4 GB dedicated graphics এবং 16 inch touch screen display, nightfall black colour, Bang and ওলুফসেনের sound system, fingerprint, backlit, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এটা 360 ডিগ্রি মোডে কনভার্ট করলাম, দেখতে পাচ্ছেন কি প্রিমিয়াম একটা লুক, মানে শাইনিং করা, হালকা শ্যাডো দিয়ে কিন্তু শাইনিং করা, গোল্ডেন শ্যাডো আছে, দেখতে সুপার প্রিমিয়াম। এটা পারচেস করতে পারবেন 1,65,000 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি খুবই একটা দামি ক্যাটাগরি ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ভিতরে আর কি। তো এই ল্যাপটপটার সিলপ্যাকের ডিটেলসটা হচ্ছে এই, দেখিয়ে দিচ্ছি, যেটা আমরা অলরেডি আনবক্সিং করেছি এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে পুরাটা ডিটেলস দেওয়া আছে অপোজিট পাশে।
এই হচ্ছে পুরোটা ডিটেলস। আপনারা মডেলটা সার্চ করে ডিটেলস ইনফরমেশন, কেমন কি প্রাইস ছিল, আমাদের কাছে কেমন কি পাচ্ছেন, একদম দেখে নিতে পারবেন। পুরো ক্যামেরায় বা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন, আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন আপনারা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমাদের এই ল্যাপটপে যেগুলো সিলপ্যাক ল্যাপটপ, এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, স্পেশালি যেগুলো সিলপ্যাক, একদম সিলপ্যাক যেগুলো। এই একই ল্যাপটপ কিন্তু আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই ল্যাপটপ কিন্তু বাজারে আপনারা কম পাবেন। এখানে যদি সিরিয়াল নাম্বার কাটা থাকে সেই ল্যাপটপগুলো কিন্তু বাজারে কমে পাওয়া যায়, বাট ওই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যালাউ করে না, বাট এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ আছে এখনো, তো সেজন্য কিন্তু এগুলোর প্রাইসও বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কিন্তু 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়, ফায়ারফ্লাই 14 G9। এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন ZBook Firefly 14 G9 4 GB dedicated graphics সহকারে আছে, আর এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া এবং 100% ফ্যাক্টরি সিলপ্যাক, একদম ফ্যাক্টরি সিলপ্যাক। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা আপনারা যদি অফিসিয়ালি পারচেস করেন 1,80,000 টাকার একটু কম বেশি হবে। আমাদের কাছ থেকে একদম রিজনেবল মাত্র 95,000 টাকায় 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরাও দিচ্ছি, আপনারা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো বা এই প্রোডাক্টের প্যাকেজিং গুলো কিন্তু কোনো ফেক কার্টুন না, এগুলো কিন্তু এইচপির অরিজিনাল কার্টুন। বর্তমানে বাংলাদেশে কিন্তু একটা প্যাকেজিং বা ল্যাপটপের প্যাকেটের একটা বিজ্ঞাপন চলতেছে, সবগুলো হচ্ছে ফেক কার্টুন। দুবাই থেকে এই কার্টুনগুলো তারা এক্সট্রা টাকা দিয়ে বানিয়ে আনে, এটা তৈরি করে আনে, তারপরে সেখানে লেনোভো, এইচপি, ডেল নানান ধরনের কার্টুন তারা এক্সট্রা বানিয়ে সেই কার্টুনগুলোতে ল্যাপটপ ঢুকিয়ে তারা বেশি দামে বা বিভিন্নভাবে বিজ্ঞাপন করে। তো সেই কার্টুনগুলো কিন্তু ফেক কার্টুন, আর এই কার্টুনগুলো কিন্তু একদম এইচপির অরিজিনাল কার্টুন, এটা কিন্তু 100% শিওর। তো আপনারা চাইলে সবকিছু চেক করে নিতে পারবেন। হ্যাঁ, তো আমাদের সবকিছু মেনশন করা আছে, চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ZBook Firefly 14 G9 Core i7 12 Gen, DDR5 এর 512 GB SSD, DDR5 এর RAM 16 GB RAM SSD upgrade করতে পারবেন মাত্র 95,500 টাকা। কোয়ান্টিটি আছে, একটা একটা প্রোডাক্ট নাই, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর IT ভ্যালির শপ লোকেশন হচ্ছে সবচেয়ে সহজ, জাস্ট মেট্রো রেলে উঠে মতিঝিল অথবা উত্তরা থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই কিন্তু আপনারা আমাদের শপের পেয়ে যাবেন। মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে কিন্তু IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটাও কিন্তু সিল প্যাক ছিল, আমরা অলরেডি এটার আনবক্সিং রিভিউ করেছি, যার জন্য স্কচ টেপ মেরে রেখেছি। এটাও একদম সিল প্যাক, এটা সিরিয়াল নাম্বার অ্যাক্টিভ আছে। অনেক জায়গায় দেখবেন seal pack, but serial number কাটা না অ্যাক্টিভ আছে সেটা দেখে নেবেন। যদি কেউ বলে সিল প্যাক, অবশ্যই সিরিয়াল নাম্বার কিন্তু অরিজিনাল থাকতে হবে, কিন্তু সিরিয়াল নাম্বার যদি কাটা থাকে সেই প্রোডাক্টগুলো মূলত অনেক কম দামে পাওয়া যায়। তো এখানেও প্রোডাক্টের প্রাইস কম বেশি হওয়ার একটা রিজন থাকতে পারে। তো এটা হচ্ছে HP Envy, NV 15 X 360 degree, Core i5 12 gen, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 256 GB SSD, only 95,500 টাকা। সুপার সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এই হচ্ছে looking, silver colour, super premium একটা ল্যাপটপ। এটাও চাইলে আপনারা পারচেস করতে পারবেন, কোয়ান্টিটি আছে। এবং এর পাশাপাশি লাস্ট মোমেন্টে যেটা দেখাবো 88,500, এটাও সিল প্যাক আমাদের কাছে। এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা নাইটফল ব্ল্যাক কালার, এটার কালারটা খুবই প্রিমিয়াম একটা কালার। তো এই হচ্ছে এটা লুকিংটা। এটাও হচ্ছে Ryzen 5 7000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, 360 degree convertible. এটা পারচেস করতে পারবেন 88,500, 360 degree convertible। এটাও কিন্তু একদম সিল প্যাক ছিল, সিরিয়াল নাম্বার কিন্তু অ্যাক্টিভ অবস্থায় ছিল, তো এটা অবশ্য ক্যামেরায় দেখা যাবে না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি একদম সিল প্যাক সহকারে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের একটা ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা এখান থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, সরাসরি শপে চলে আসতে পারেন। আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে, চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ল্যাপটপ বা অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।